হাই বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন design নিয়ে চলে এসেছি। আজকে যে ডিজাইনটা করব সেটা হচ্ছে একটা ফুলের design এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা কিভাবে তোলা যাবে সেটাই আজকে আমি আজকে সেই ডিজাইনটাই করে দেখাবো, যেটা কত তাড়াতাড়ি করা যাবে। তো চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাচ্ছি। প্রথমেই আমাদেরকে নিতে হবে দুটো ঘর। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নিও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আর যারা করনি তারা একটু করে নাও না, কি হবে, সাবস্ক্রাইব করলে তো কোনো অসুবিধা নেই। এবং আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলটাই তোমাদেরকে। আর তোমাদেরও যদি কোনো design দেখার থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই করব। আর আমি ইংরাজির এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের ডিজাইনের ভিডিও আমি দিয়ে দিয়েছি, তো তোমরা যদি বড় হাতেরটা দেখতে চাও তো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তাহলে এ থেকে জেড পর্যন্ত ইংরাজির বড় হাতের অক্ষরগুলো ডিজাইনগুলো করব। সেটা তোমরা যদি কমেন্ট করো যে তোমরা দেখতে চাও তাহলে করব। আমি ছোট হাতের দিয়ে দিয়েছি, চলে গেছে সমস্ত ভিডিও, তোমরা আমার চ্যানেলটাই দেখো। প্লে লিস্ট চেক করতে পারো, ওখানে প্রত্যেকটা আলাদা আলাদা ফোল্ডার করে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। যেমন কোনো ফুলের ভিডিও, সমস্ত মানে ফুলের ভিডিও যে কটা ভিডিও আছে একটা ফোল্ডারে আছে, পাখির এরকম আছে, তোমরা দেখে নিতে পারো। দুটো ঘর হয়ে গেল। আবার ঠিক এই ঘর দুটোর ওপরে আবার দুটো ঘর। এই যে দুটো ঘর হলো, এবারে ঠিক এই ঘর দুটো ঘরের ওপরে হবে এবারে চারটে ঘর। তাই এই যে দুটো ঘর, তার ঠিক আগের ঘরটা থেকে সুতোটা নিতে হবে। চারটে, এই যে চারটে ঘর হয়ে গেল। এবারে ছটা।
ছটা ঘর হয়ে গেল, এই ছটা হয়ে গেল। এবারে ছটার উপরে হবে আটটা ঘর হবে তিনবার, তিন লাইন হবে আটটা করে ঘর। ঠিক আটটা ঘর, এটা এক লাইন হলো, এরকম তিন লাইন হবে, এর ঠিক ওপরে আবার তার ওপরে। এই ফুলের ডিজাইনটা খুবই সহজ, তোমরা অবশ্যই ডিজাইনটা করবে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে।
এই যে প্রথম লাইনটা হয়ে গেছে, এবার দ্বিতীয় লাইনটা হচ্ছে। এবার 3 নম্বর লাইনটা হচ্ছে, এই যে দুটো লাইন হয়ে গেছে, এটা এই যে এই তিনটে লাইন হয়ে গেল, 8টা করে ঘর। দিয়ে তারপরে এই যে 8টা করে ঘর 3 লাইন হয়ে গেল, তার ঠিক ওপরে হবে 6টা ঘর। এই যে 6টা ঘর, তার ঠিক ওপরে হবে 4টে ঘর। এই যে 4টে ঘর হয়ে গেল, তার ঠিক ওপরেই হবে দুটো। এই যে এই পাপড়িটা হয়ে গেল, তার এই যে দুটো ঘর, তার ঠিক ওপরেই এই যে এক লাইন, দু লাইন, তিন লাইন, 4 লাইন ছেড়ে তারপরে আবার সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তার ঠিক উপরেই হবে 4টে ঘর।
এই যে দুটো, তার ঠিক ওপরেই হবে চারটে, চারটে হলো, তার ঠিক ওপরেই হবে ছটা। এই চারটে, তার ঠিক ওপরেই হবে ছটা। ছটা ঘর হয়ে গেল। এবারে হবে আটটা ঘর।
একটা লাইন হয়ে গেল। এবারে এই আটটা করে ঘর হবে তিন লাইন, তার মধ্যে এক লাইন হলো, এবার দ্বিতীয় লাইন। তো তিন লাইন হয়ে গেল। আটটা করে ঘর তিন লাইন হয়ে গেল। এবারে আবার হবে ছটা।
ছটা ঘর হয়ে গেল, এবার হবে চারটে ঘর। চারটে ঘর হয়ে গেল। চারটে ঘরের পর হবে দুটো ঘর দুবার। এই যে এই পাতাটাও কমপ্লিট হয়ে গেল। এই যে দুটো ঘর দুটো লাইন, তাহলে তারপর একটা লাইন ছেড়ে এই দুটো ঘর হবে, তার ঠিক ওপরেই হবে চারটে ঘর। চারটে হয়ে গেল, এবার হবে ছটা। ছটার পর হবে আটটা ঘর এবং আটটা ঘর হবে তিন লাইন।
দেখো আটটা ঘর, এই হ্যাঁ আটটা করে ঘর, এই যে 3 লাইন হয়ে গেল। প্রথমে হচ্ছে দুটো, তার উপরে চারটে, তার উপরে ছটা, তার উপরে হচ্ছে আটটা, হচ্ছে 1 2 3, 3 লাইন। এবারে এর ঠিক ওপরে হবে আবার ছটা।
আজকে কত
এই দেখো ছটা ঘর হয়ে গেল। এবারে হবে ঠিক চারটে, এই যে এইখান থেকে সুতোটা নিতে হবে, চারটে হবে, তারপর হবে দুটো করে দুবার। এই দেখো চারটে, তার উপরে দুটো, আবার দুটো, তাহলে এই পাপড়িটাও হয়ে গেল। এবারে এই যে এবারে এই যে এই ঘরটা, এর ঠিক ওপরে চারটে ঘর ছেড়ে একটা, দুটো, তিনটে, চারটে ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর। তার ঠিক নিচে হবে চারটে ঘর। তার নিচে হবে ছটা ঘর।
ছটা ঘর হয়ে গেল। এবারে হবে আটটা ঘর তিনবার। যে আটটা করে ঘর তিন লাইন। এবারে হবে ছটা ঘর।
এবার হবে চারটে ঘর, তারপর দুটো করে ঘর হবে দুবার। যে চারটে ঘর হয়ে গেল, এবারে হবে দুটো ঘর। হয়ে গেল ফুলটা কমপ্লিট। এই দেখো ফুলটা কমপ্লিট হয়ে গেল। আমি এই রঙটা দিয়ে করেছি, তোমরা চাইলে এক একটা পাপড়ি এক একটা রঙের উল দিয়ে করতে পারো, আবার অন্য রঙের উল দিয়ে, মানে আমি এই রঙটা দিয়েছি, তোমরা চারটেই একই রঙের অন্য রঙ দিতে পারো। তো সেটা যেটা তোমাদের ভালো লাগবে সেরকমভাবে করবে। অবশ্যই ডিজাইনটা করবে এবং ডিজাইনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব সহজ। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নাও, ঠিক আছে? আজকের মতো আসি।